ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে থ্রি ডি ডাইনিং টেবিল সেটের কালেকশন দেখাবো। আর এই যে এগুলো হচ্ছে থ্রি ডি ডাইনিং টেবিলের কভার সেট। একটা থাকবে ডাইনিং টেবিল কভার আর সিক্স পিস থাকবে চেয়ার কভার। টোটাল সেভেন পিসের সেটের দাম আসবে কত ভাইয়া?
আমাদের সেভেন পিসের সেটের দাম আসবে ইন টোটাল নশো টাকা।
নয়শো টাকা। সেভেন পিস নয়শো টাকা। এর আগে আপনাদেরকে কেউ কিন্তু এত কমে কিন্তু দিতে পারে নাই। এর গুডটার প্রাইস কিন্তু সেভেন পিসের সেট, আমি আবারও বলছি three D hundred percent good কোয়ালিটির প্রোডাক্ট। এটা কিন্তু হচ্ছে সেট নয়শো টাকা। আমরা এই সেটটা শুধু আমরা চেয়ার কভারগুলো দেখাবো, বাকি শুধু আমরা টেবিল কভারগুলো দেখাই দিব। আপনাদের যার যেটা পছন্দ হবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর কালেকশন। তো আমরা চেয়ার কভারগুলো দেখাই। চেয়ার কভারগুলো স্ট্যান্ডার্ড। আর এইটা আপনারা আট চেয়ারের টেবিলেও কিন্তু বিছাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চার চেয়ার চার চেয়ারের টেবিলে বিছাইলে ঝুলটা বেশি হবে, আর আট চেয়ারে বিছাইলে ঝুলটা কম হবে, কিন্তু ছয় চেয়ারের জন্য পারফেক্ট। এগুলো হচ্ছে চেয়ার কভারের সাইজ, খুব সুন্দর। প্রাইস সেট হচ্ছে মাত্র নয়শো টাকা। এখন আমরা কালারগুলো দেখাই দিব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ডাইনিং টেবিলের কভার সেট। এটাও সেভেন পিসের সেট। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা। আর এগুলো কি লুজ পাওয়া যায় ভাইয়া? চেয়ার কভার ছাড়া কি শুধু?
চেয়ার কভার ছাড়া শুধু ম্যাট? হ্যাঁ অবশ্যই, চেয়ার কভার ছাড়া শুধু ম্যাট অ্যাভেলেবল হবে।
হ্যাঁ, তাহলে সেটার দাম কত পড়বে?
সেটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো আমার মনে হয় ছয়শো টাকার সাথে আর তিনশো টাকা ভরে পুরো সেটটা নিয়ে নেওয়াটাই কিন্তু বেটার। তারপরে অনেকের আছে চেয়ার কভার লাগবে না, সেক্ষেত্রে আপনারা এইভাবেও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, দেখতেই পারলেন। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশনটা দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও একটা ডাইনিং টেবিলের কভার সেট, সেভেন পিসের সেট। এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে আমার চ্যানেলের মোস্ট ভাইরাল একটা design, three D table cover. এটা চাদরও পাওয়া যায়। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে ডাইনিং টেবিলের সেভেন পিসের সেট আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র নয়শো টাকায়। নয়শো টাকা। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র নয়শো টাকা সেট। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এই সেটটাও কিন্তু থ্রি ডি প্রিন্টের বেস্ট একটা প্রিন্ট। এটার প্রাইসটাও কিন্তু হচ্ছে সেট সেভেন পিসের সেট, মানে একটা ডাইনিং টেবিল কভার, ছয়টা চেয়ার কভার, টোটাল সেভেন পিসের সেট হবে মাত্র নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র, এই সেটটার প্রাইস সেভেন পিসের প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা বাজেট থাকলে এই সেটটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ডাইনিং এর নতুন একটা ডিজাইন। এটার প্রাইসও হচ্ছে মাত্র সেভেন পিসের সেট হচ্ছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা মধ্যে আপনারা একটা পাবেন টেবিল কভার আর ছয়টা পাবেন চেয়ার কভার। এটা একদম নতুন একটা ডিজাইন, দেখেন এটা খুবই সুন্দর। এটাও হচ্ছে ডাইনিং টেবিলের কভার সেট, সেভেন পিসের সেট। এটার প্রাইস কিন্তু পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা। যে যে অর্ডার করতে চাচ্ছেন as soon as possible order করে ফেলবেন।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, সুপার ডুপার। আপনার ডাইনিংয়ে বিছালে কিন্তু বুঝতে পারবেন অনেক সুন্দর লাগবে। থ্রি ডির এই ডিজাইনটা কিন্তু সত্যি খুবই সুন্দর। সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইসও হচ্ছে সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। দেখেন কালারটা খুবই সোবার, খুবই সোবার কালার, লাইট কালার, খুবই স্নিগ্ধ লাগবে আপনাদের। কম দামি ডাইনিং টেবিলের উপরে বিছালেও ডাইনিং টেবিলটা কিন্তু লক্ষ টাকা ডাইনিং হয়ে যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই খুবই সুন্দর, খুবই পপুলার একটা ডিজাইন। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র নয়শো টাকা। সেভেন পিসের সেট, একটা টেবিল কভার, ছয়টা চেয়ার কভার, ডাইনিং টেবিলের জন্য বেস্ট একটা সেট, মাত্র নয়শো টাকা। ওয়াও, এইটা যখন ভাইয়ারা ফার্স্ট খুলছে আমি দেখে বলছি যেটা অনেক সুন্দর, কারণ এটা সত্যি অনেক সুন্দর। এই ডিজাইন আমি এর আগে দেখি নাই। তো থ্রি ডি কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে শামীম ব্লক বেডিং স্টোর, এখানে পেয়ে যাবেন। আপনারাই বলেন ডিজাইনটা সুন্দর না? এটার প্রাইস কিন্তু হচ্ছে সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। নয়শো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র নয়শো টাকা। সেভেন পিসের সেট হচ্ছে মাত্র নয়শো টাকা। সেভেন পিসের সেট নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই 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 সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসও হচ্ছে মাত্র সেভেন পিস, এটা পড়বে মাত্র নয়শো টাকা। ইতিহাসের সেরা দাম, এত কমে কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না। আর হোলসেল প্রাইস আরও কম। হোলসেল প্রাইস জানতে হলে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করবেন। দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটাও সেভেন পিসের একটা dining table cover set, three D printed. এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো টাকা, সেভেন পিস নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু সেভেন পিসের সেট। এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, আর আপনারা সিক্স পিস পাবেন হচ্ছে চেয়ার কভার। টোটাল সেট হচ্ছে সেভেন পিসের সেট হচ্ছে নয়শো টাকা। খুবই সুন্দর, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, এটা খুবই সুন্দর। সেভেন পিসের সেট। ওয়াও, ব্ল্যাক কালারের প্রিন্টটা কিন্তু একদমই কিন্তু আনকমন। এটার প্রাইসও হচ্ছে সেভেন পিসের সেট। আমি আবারও বলছি, সেভেন পিসের সেটের মধ্যে থাকছে একটা ডাইনিং টেবিলের কভার, ছয়টা চেয়ার কভার থাকবে, টোটাল সাত পিসের সেট নয়শো টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আমার বাসাও আছে, অনেক সুন্দর, বিছাইলে এত সুন্দর লাগে বলার বাইরে। এটা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু সেভেন পিসের সেট হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এত সুন্দর প্রিমিয়াম ডাইনিং টেবিলের কভার সেট, তাও আবার থ্রি ডি, পাওয়া কিন্তু অসম্ভব। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো টাকা, সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সেভেন পিসের সেট মাত্র নয়শো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টেড, এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো টাকা। সেভেন পিসের সেট, থ্রি ডি কাকে বলে দেখেন, মনে হচ্ছে কি কাপড় থেকে মনে হয় ফুলগুলো উপরে উঠে আসছে, এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা সেট, সেভেন পিসের সেট নয়শো টাকা। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা একশো তিরানব্বই নাম্বার শপ। এটা হচ্ছে শামীম ব্লক বেডিং স্টোর। স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। ওনাদের কিন্তু চাদর, ডাইনিং টেবিল কভার সেট, মানে থ্রি ডি যেগুলো থ্রি ডি চাদর, three D dining table cover set, tea table set এবং হচ্ছে কুশন কভার সেটের কালেকশন অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে হোলসেল এবং রিটেলে নিতে যোগাযোগ করবেন। আর হোলসেল নিতে চাইলে ভাইদের প্রচুর কালেকশন আছে, এই দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। যার যেটা লাগবে অবশ্যই নিতে চলে আসবেন শামীম ব্লক বেডিং স্টোরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।